স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয় চোখ লাফালে কি করবেন জেনে নিন। ডান চোখ লাফালে ভালো খবর আসে, খারাপ খবর আসে বাম চোখ লাফালে, এমন ভ্রান্ত ধারণা বিশ্বাস রয়েছে অনেকের। সেই ভ্রান্ত ধারণার বিশ্বাসীরা সেই সঙ্গে এও বিশ্বাস করেন যে বাম চোখ লাফালে চোখে ডান পায়ের আঙ্গুল ছোঁয়াতে হয়, এতে খারাপ সংবাদ আসার সম্ভাবনা কেটে যায়। চোখ লাফানোর বিষয়টা খুব বড় কোনো ঘটনা না হলেও অনেক ক্ষেত্রেই তা বিরক্তিকর হতে পারে। ওমাহার টুহলসেন Eye Institute of the University of Nebraska Medical সেন্টারের অ্যাসোসিয়েট প্রফেসর ডনি সুহ বলছেন, আসলে কোনো কারণে চোখের পেশিগুলো বেশি সক্রিয় হয়ে উঠলে চোখ লাফায়। আসলে যেসব কারণে এমন হয় সেগুলো খুব সহজে প্রতিরোধও করা যায়। চোখ লাফানোর কারণগুলোর মধ্যে অন্যতম ক্লান্তি ও ঘুম কম হওয়া। এছাড়া বেশি মাত্রায় ক্যাফিন, অ্যালকোহল অথবা নিকোটিন সেবনের কারণেও চোখ লাফাতে পারে। এছাড়া চোখ শুষ্ক হয়ে যাওয়ার কারণেও চোখ লাফাতে পারে। চোখ শুষ্ক আবার নানা কারণে হতে পারে। এগুলো খুব সহজ কিছু বিষয় হলেও গ্লুকোমা, ফ্লেবারিটিসের মতো রোগের লক্ষণ হয়েও দেখা দিতে পারে চোখ লাফানো। সাধারণত একাই শুরু হয় এবং একাই থেমে যায় চোখ লাফানো। তবে বিশেষ ক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন হতে পারে। কিভাবে বন্ধ করবেন? ডক্টর সুহ বলছেন, লাইফস্টাইলে পরিবর্তন আনাটা জরুরি। ইলেকট্রনিক স্ক্রিনের দিকে একবারে বেশি সময় না তাকিয়ে থাকার পরামর্শ দিয়েছেন তিনি। কম্পিউটারের সামনে বসে কাজের সময় প্রতি দশ মিনিট পর পর চোখ কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে বলছেন তিনি। এরপর কিছুক্ষণের জন্য তাকাতে হবে দূরের কোনো বস্তুর দিকে। ডক্টর সুহ বলছেন, এর জন্য সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে। তাই কেউ যদি বলে সময় নেই, সেটা ঠিক নয়। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।